হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো, বছরের প্রথম তাল, কার না ভালো লাগে তাল খেতে, তালের বড়া, তালের ক্ষীর খেতে। তো এবার দেখছি আমার বর নিজে থেকেই তাল নিয়ে চলে এসেছে। এবার আর আমাকে বলতে হয়নি যে তাল নিয়ে এসো। তারপরে আমি বললাম যে ঠিক আছে, আমি এদিকে কাজগুলো সেরে নিই, তুমি একটু তালটা একটু ছাড়িয়ে সুন্দর করে বেছে ইয়ে করে দাও। তারপরে দেখো পিয়ুষ সামনেই বসে আছে তালের বড়া খাবে বলে। তো আমি এদিকে কাজগুলো চটপট করে সেরে নিলাম। তো বিকেলের দিকে তালের বড়া খাওয়ার জন্য, মানে তালটা রেডি করার জন্য বসে গেছি। দেখো, প্রথমে আমি বসেছিলাম, তো আমার শাশুড়িমা বলল আমি করে দিচ্ছি, তুমি একটু অন্য কাজগুলো সেরে দাও। তো আমার শাশুড়ির হাতে তালের বড়া খুব সুন্দর হয়, মানে এত নরম হয় যে বলার মতো না। তালের, তা তোমাদের একটু রেসিপিটা বলে দিই আমরা কিভাবে তালের বড়া বানাই। তো দেখো, গামলার মধ্যে তাল নিয়ে তার মধ্যে আটা আর চিনি দিয়ে আর জল দিয়ে ভালো করে ফেটাতে হবে, বুঝলে? এটা ভালো করে যত ফেটাবে তত সফট হবে খেতে। তো দেখো শাশুড়ি ভালো করে এটাকে ফেটাচ্ছে, এটাকে যত ফেটাবে এরকমভাবে তত সুন্দর সফট হবে খেতে। তো বড়াগুলো দিয়ে দিয়েছে, তো আমি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কিভাবে করছে। দেখো তোমরাও কত সুন্দর নরম হয়েছে। মানে এটাকে এমনভাবে ঘন করে গুলতে হবে যাতে একদম পাতলা না হয়ে যায়, মোটামুটি ঘন থাকবে, তাহলে বড়াটা বেশ সুন্দর হবে। এই দেখো এরকম গোল গোল করে দিয়ে দিয়েছে। এই যে পিয়ুষ বসে গেছে তালের বড়া খেতে। তো দেখো একা একাই খাচ্ছে। তো আমি বললাম আমাকে একটুখানি দাও, দে দে করতে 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 তারপরে একটুখানি দিয়েছে আমাকে। দেখো কি করছে বাবু, এই যে আমাকে দিল। তো তালের বড়ার জন্য তো শাশুড়ি করছে, তাল একটুখানি তাল রেখে দিয়েছিলাম, সেটা ক্ষীর বানাবো বলে ক্ষীরের জন্য নিয়ে নিয়েছি। একটু নারকেল কেটে নিয়েছি, এবার ওটাকে পেস্ট করে নিয়েছি। এবার ওটাকে প্রথমে তাল দিয়ে তার মধ্যে নারকেলটাও দিয়ে দেবো। নারকেলটা দিয়ে আর ওর মধ্যে একটু চিনি দিয়ে এটাকে ভালো করে জাল দিতে হবে। অল্প চিনি দিয়েছি কারণ অল্প একটুই তাল রেখেছিলাম ক্ষীর বানানোর জন্য, কারণ আমাদের বাড়িতে ক্ষীর সেরকম কেউ খেতে চায় না, তো শুধু আমি খাবো, ওই জন্য অল্প একটু রেখেছি। ওর মধ্যে নারকেল আর চিনি দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে জাল দিতে হবে। এবার জাল দিতে দিতে এটা শুকিয়ে গেলে তারপরে এটা ক্ষীর হয়ে যাবে।
তো আমাদের তো তাল বানানো কীভাবে আমরা তাল খাই দেখিয়ে দিলাম, তো তোমরা কীভাবে তাল খাও তো প্লিজ কমেন্টে জানিও বন্ধুরা। আমরা তো এর থেকে আর মানে অন্যরকম করে খেতে জানি না, তোমরা যদি অন্যরকম করে খেতে জানো তাল, তো আমাদের একটুখানি প্লিজ কমেন্টে জানিও। তো আমরাও তো দেখবো তোমাদের মতন ট্রাই করে যে কেমন লাগে। তো দেখো আজকের এই তালের ক্ষীরটা প্রায় হয়ে এসেছে, আর একটুখানি জাল দিলেই হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সঙ্গে থাকো, পাশে থাকো, আর প্লিজ কমেন্টে জানিও তোমরা কিভাবে তাল খাও। তো খুব ভালো থাকো, পরের ভিডিওটা নিয়ে আবার পরে আসছি। তো বাই।